টিফা ট্রানজিট আর নদী বন্দর পাওয়ার জন্যে ওরা স্বপ্নে বিভোর। আমার সোনার দেশ মরুভূমি করে টিপাই মুখে বাঁধে দেবে কি করে? আমার সোনার দেশ মরুভূমি করে টিপাই মুখে বাঁধ দেবে কি করে? আমার সোনার দেশ মরুভূমি করে টিপাই মুখে বাঁধ দেবে কি করে? দেব না দেব না তুলে বর্গীর হাতে আমার দেশের গণতন্ত্র, জীবন দিয়েও হলে রুখতে হবে মীর জাফরের ষড়যন্ত্র। জীবন দিয়েও হলে রুখতে হবে মীর জাফরের ষড়যন্ত্র।
বাংলাদেশ বঙ্গোপসাগরের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা ছোট্ট একটি বদ্বীপ। নদীমাতৃক এই দেশের প্রতি সবারই আকর্ষণ ছিল প্রাচীনকাল থেকে। হিমালয়ের পাদদেশ থেকে প্রবাহিত জলধারা নেপাল, ভারত হয়ে বাংলাদেশের কোল ঘেঁষে বঙ্গোপসাগরে পতিত হয়। ভাটির দেশ হিসেবে এই অঞ্চলের উর্বরতা, ফসলের প্রাচুর্য, মৎস্য সম্পদ আর জীববৈচিত্র্য সবাইকে মুগ্ধ করেছে যুগ যুগ ধরে। কিন্তু বাংলাদেশ আজ মহা দুর্যোগের শিকার। ভৌগোলিকভাবে সুবিধাজনক অবস্থানে থেকে ভারত সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অভিন্ন নদীগুলোর উপর একে একে নির্মাণ করেছে বাঁধ। ফারাক্কা বাঁধের কথা সবারই জানা। এর প্রভাবে উত্তরবঙ্গ আজ মরুভূমিতে পরিণত হয়েছে। শুষ্ক মৌসুমে পানির প্রবাহ বন্ধ করে বাংলাদেশকে যেমন পানি বঞ্চিত করা হচ্ছে, ঠিক তেমনি বর্ষায় বাঁধগুলো খুলে দেয় প্রতি বছরই বন্যায় আক্রান্ত হচ্ছে এই দেশ। ফারাক্কা বাঁধের নির্মমতার মাঝে ভারত আবার টিপাইমুখ বাঁধ নির্মাণ শুরু করেছে। এই বাঁধ নির্মাণ হলে বাংলাদেশের বাদ বাকি অংশের যে মরুকরণ সম্পন্ন হবে তা যে কোনো সচেতন মানুষই বুঝেন। এর ফলে মেঘনা অববাহিকায় পানি প্রবাহ কমে যাবে, বঙ্গোপসাগর থেকে লবণাক্ত পানির প্রবেশ ঘটবে আমাদের নদীগুলোতে। ফলশ্রুতিতে জীববৈচিত্র্যের বিপর্যয় ঘটবে, ধ্বংস হবে আমাদের ফসল, জাতীয় জীবনে ঘটতে পারে মহা বিপর্যয়। বাংলাদেশ জামাত ইসলামী এদেশের স্বাধীনতাকামী দেশপ্রেমিক জনতার প্রিয় সংগঠন। বাংলাদেশের জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ প্রতিটি অধ্যায়ে জামাত দায়িত্বশীল ভূমিকা পালনের চেষ্টা করছে। শুধুমাত্র বিরোধিতার কারণেই বিরোধিতা নয়, বরং সবসময় দায়িত্বশীল ভূমিকা রাখায় প্রতিজ্ঞাবদ্ধ বাংলাদেশ জামাত ইসলামী।
টিপাইমুখে বাঁধ নির্মাণ যখন ভারত শুরু করে দিয়েছে, তখন বাংলাদেশের জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে জামাত নিশ্চুপ থাকতে পারেনি। ভারতের টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রতিবাদে বিগত বিশ মে বুধবার ঐতিহাসিক পল্টন ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী শাখা আয়োজন করে বিশাল জনসভার। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জননেতা মাওলানা রফিকুল ইসলাম খানের সভাপতিত্বে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরে জামাত সাবেক মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির জনাব মকবুল আহমদ, সেক্রেটারি জেনারেল ও সাবেক মন্ত্রী জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। আরও বক্তব্য রাখেন জামাত সংসদীয় দলের সাবেক উপনেতা মাওলানা আব্দুস সুবহান, সাবেক সংসদীয় দলের উপনেতা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হজরত মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী, জামাতের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব Mohammad Kamaruzzaman, assistant secretary general জনাব Abdul Kader Molla, assistant secretary general জনাব A T M Azharul Islam, assistant secretary general supreme কোর্টের সিনিয়র আইনজীবী barrister Abdur Razzak, assistant secretary general ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক মুজিবুর রহমান। বক্তব্য রাখেন কেন্দ্রীয় প্রচার সেক্রেটারি অধ্যাপক তাসনিম আলম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জননেতা ডাক্তার শফিকুর রহমান। আরও বক্তব্য রাখেন জামাত চট্টগ্রাম মহানগরীর আমির জাতীয় সংসদ সদস্য মাওলানা শামসুল ইসলাম, খুলনা মহানগরী আমির সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার, সিলেট মহানগরীর আমির অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইর, বরিশাল মহানগরীর আমির অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, ঢাকা মহানগরী জামাত সেক্রেটারি জাতীয় সংসদ সদস্য হামিদুর রহমান আজাদের পরিচালনায় এ সমাবেশে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ রেজাউল করিম। বক্তব্য রাখেন ঢাকা মহানগরী জামাতের সহকারী সেক্রেটারি জনাব নুরুল ইসলাম বুলবুল ও মাওলানা আব্দুল হালিম। রৌদ্রের খরতাপ উপেক্ষা করে দুপুরের পর থেকেই ঢাকা মহানগরীর বিভিন্ন অঞ্চল থেকে আসতে থাকে স্বতঃস্ফূর্ত মিছিল।
এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে, ভেঙে সংশয় দ্বিধা ভয় আপন প্রাণে, শোনো কান পেতে শোনো এই স্বদেশ ডাকে।
আবাল বৃদ্ধ বনিতার এই মহামিলন সত্যিই স্মরণ রাখার মতো।
আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে।
এসো লাঙল জোয়াল নিয়ে মাঠে চলো যাই, এই নতুন দেশে সোনা ফসল ফলাই,
সোনা ফসল ফলাই। এসো লাঙল জোয়াল নিয়ে মাঠে চলো যাই।
নতুন প্রজন্মের তারুণ্যদীপ্ত উপস্থিতি সবার নজর কাড়ে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় তাদের চোখে মুখে ছিল প্রতিজ্ঞার ছোঁয়া। সমাবেশ শুরুর পূর্ব থেকেই স্টেজ মাতিয়ে রাখে জনপ্রিয় শিল্পী গোষ্ঠীগুলো। সাইমুম, মহানগর, অনুপম, উচ্চারণ শিল্পী গোষ্ঠীর দেশ ও স্বাধীনতার গান সবাইকে মুগ্ধ করে।
সোনা ফসল ফলাই, এসো লাঙল জোয়াল নিয়ে মাঠে চলো যাই, এই নতুন দেশে সোনা ফসল ফলাই। চলো দূর করে দেই যত অভাব অনটন, চলো দূর করে দেই যত অভাব অনটন। হাসি গানে ভরে তুলি দেশ মাটিকে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। মুখে বাঁধ চলো ভেঙে দেব রে, টিপাই মুখে বাঁধ চলো ভেঙে দেব রে।
ফারাক্কার ওই
মরণ বানে নিঃস্ব কত জনে জনে, আজ তাই আমরা ভুলি না। ফারাক্কার ওই মরণ বানে নিঃস্ব কত জনে জনে, আজ তাই আমরা ভুলি না।
ঘরে আজ খানা নাই, খেতে আজ দানা নাই, বাঁচিবার সময় সম্বল নাই।
তাই তো এবার লড়তে হবে, টিপাই বাঁধ ভাঙতে হবে। তাই তো এবার লড়তে হবে, টিপাই বাঁধ ভাঙতে হবে, দেশ আজ মহাসংকটে।
রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ।
সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা, নেই কো কোনো রেশারেশ। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ। সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা, নেই কো কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান। তবু দেব না দেব না লুটাতে ধুলোয় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলোয় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলোয় আমার দেশের সম্মান।
বাংলাদেশ জামাত ইসলামীর ঐতিহ্য অনুযায়ী যথাসময়ে পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয় অনুষ্ঠান।
أعوذ
بالله.